বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন বান্দা আমার নাম উচ্চারণ করার পর আমার নামে দরুদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে দশটি গুনাহ মাফ করে দিবে এবং দশটি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে এবং দশটি মর্যাদা আল্লাহ তাআলা বুলন্দ করে দিবে এবং দশটি রহমত ওই বান্দা ওই বান্দির উপরে আল্লাহ তাআলা নাজিল করবে। বিশ্বনবী আপনার নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমরা বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাইলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার উপরে নূর ঝমকাচ্ছিল, নূর চমকাচ্ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আমার নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে কখনো এরকম খুশিতে দেখি নাই, আপনাকে কখনো কোনোদিন এরকম তো আনন্দিত অবস্থায় দেখি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আনাস, আমি কেন খুশি হব না, আমি কেন আনন্দিত হব না? এই মাত্র কেবলমাত্র জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কানের কাছে এসে বলে দিল, ঘোষণা করে দিল, আপনার কোন উম্মত আপনার নাম উচ্চারণ করার পর আপনার নামে যদি দরুদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে দশটি গুনাহ মাফ করে দিবে এবং আল্লাহ তাআলা তাকে দশটি মর্যাদা বাড়ায় দিবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটি রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ বলেন।